গাজায় গণহত্যায় নিহতের সংখ্যা বেড়ে বাষট্টি হাজার। গাজার সরকারি তথ্য অফিস জানিয়েছে, নিখোঁজ থাকা চোদ্দ হাজারের বেশি মানুষকে মৃত বলে ধরে নেওয়া হয়েছে। এতে উপত্যকা জুড়ে দখলদার ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা একষট্টি হাজার সাতশো নয় জনে পৌঁছেছে। গাজা তথ্য অফিসের প্রধান সালামা মারুফ রোববার এই পরিসংখ্যান প্রকাশ করেন। তিনি বলেন, যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের মধ্যে ছিয়াত্তর শতাংশের মরদেহ উদ্ধার করে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে, যাদের সংখ্যা সাতচল্লিশ হাজার চারশো সাতাশি জন। তবে এখনো অন্তত চোদ্দ হাজার দুইশো বাইশ জন ধ্বংসস্তূপের নিচে আটকে থাকতে পারেন বা এমন এলাকায় রয়েছেন যেখানে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারেননি, তাদেরকে মৃত বলে ধরে নেওয়া হচ্ছে। গাজা সিটি আল শিফা হাসপাতাল থেকে দেওয়া বক্তব্যে সালামা মারুফ জানান, নিহতদের মধ্যে সতেরো হাজার আটশো একাশিটি শিশু রয়েছে, যাদের মধ্যে নবজাতক ছিল দুইশো চোদ্দটি। গাজার মিডিয়া অফিসের প্রধান আরো জানান, ইসরায়েলি বাহিনী ছয় হাজারেরও বেশি ফিলিস্তিনিকে আটক করেছে এবং তাদের মধ্যে কয়েক ডজনকে আটক অবস্থায় নির্যাতন করে হত্যা করেছে। সালামা মারুফ জানান, যুদ্ধকালে বিশ লাখের বেশি মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে, তাদের মধ্যে অনেকেই পঁচিশ বারেরও বেশি স্থানান্তর হতে বাধ্য হয়েছেন। এছাড়া আহত হয়েছেন এক লাখ এগারো হাজার পাঁচশো অষ্টাশি জন। মিডিয়া অফিসের প্রধান আরো জানান, ইসরায়েলি আগ্রাসনকালে গাজায় স্বাস্থ্যকর্মী, মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের ওপর ব্যাপক হামলা করা হয়েছে। এতে এক হাজার একশো পঞ্চান্ন জন স্বাস্থ্যকর্মী, দুইশো পাঁচ জন সাংবাদিক এবং একশো চুরানব্বই জন সিভিল ডিফেন্স কর্মী নিহত হয়েছেন। আল জাজিরার প্রতিবেদক তারেক আবু আজম গাজার আল রশিদ স্ট্রিট থেকে জানিয়েছেন, মানবাধিকার ও চিকিৎসা সহায়তায় দলগুলো এখন উদ্ধার কার্যক্রম থেকে মরদেহ উদ্ধারের কাজে বেশি মনোনিবেশ করছে। শত শত বাড়ি কবরস্থানে পরিণত হয়েছে। সূত্র আল জাজিরা। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।